ছিলাম বেনারসি চিনি কালদম, কত সুন্দর লাগছে দেখুন পিয়ারটা, দেখুন কালদম পিয়ার, রঞ্জিত অ্যাগ্রেসিভ পায়রা, পুরো রেডি পায়রা আপনার জন্য সেলে রাখা হচ্ছে। দাদা দাম কত বললেন দাদা? লালশিরা পেয়ার অনেকেই চেয়ে থাকেন, সেক্ষেত্রে 1600 টাকার মধ্যে এরকম পেয়ার যদি কালেকশন করতে হয় অবশ্যই। দেখুন মাথার হেডসপ দেখুন, ফিমেলের দেখুন। আর সাহারানপুরি কালদম, সাহারানপুরি অন্য অন্য ব্রিডের নাম শুনলে কালদমা কিন্তু, ও দেখুন অন ক্যামেরা বিডিং করছে, দেখুন অন ক্যামেরা বিডিং করছে। সো ফ্রেন্ড, আপনারা জানেন আজকে দাদার বাড়িতে ভিডিও চলছে সেকেন্ড পর্বে গিরিবাজ আনবার কথা ছিল, তো সেক্ষেত্রে গিরিবাজ পায়রার এনেছি, গিরিবাজ পায়রা আপনার সামনে তুলে ধরবো। পিছনে দাদা ক্যারি করছে পায়রাগুলো, তো এই ভিডিওর মধ্যে গিরিবাজ পায়রা তুলে ধরবো, কিছু সেল থাকবে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তো চলুন দেখাই গিরিবাজ পায়রা। গিরিবাজ পায়রার মধ্যে খুবই সুন্দর, মানে আপনারা যারা গিরিবাজ পায়রা ওল্ড লাইনের পায়রা খুঁজে থাকেন অবশ্যই কিছু গিরিবাজ পায়রা ওল্ড লাইনে আছে যেগুলো এই ভিডিওর মধ্যে কিছু সেল থাকবে আর কিছু দেখাবো। চলুন তার সাথে কথা বলে আর কী কী পায়রা আছে আপনার সামনে তুলে ধরে। দাদার কাছে ম্যাড্রাসি তো মোটামুটি করা হলো দাদা, এবার তো গিরিবাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ আছে,
আর গিরিবাজ দেখছি কালদম পায়রা, দেখুন সমস্ত অনেকটা পুরনো পুরনো পায়রা আছে নাকি দাদা?
পুরনো, সব পুরনো আছে কালদমা।
দেখুন কালদমা মোটামুটি কজোড়া আছে তাও?
কালদমা, চিনি কালদমা তিনটে জোড়া আছে, আর এক পেয়ার কালদমা আছে।
ওকে, যেগুলো মোটামুটি দেখাচ্ছি সেগুলো। আর গিরিবাজ তো মোটামুটি সেলও থাকবে নাকি? আর ম্যাড্রাসি,
গিরিবাজ হ্যাঁ, একটা লাল শিরা জোড়া সেল করে দেবো, আর এক জোড়া এখান থেকে কালশিরা এই কালদমা পেয়ার করে দিতে পারি কারো যদি লাগে।
হ্যাঁ কালদমা ওই সেরকম আগের পর্বের মধ্যে কি এরকম কম দামে পাওয়া যাবে তো নাকি দাদা?
হ্যাঁ, মোটামুটি কমের মধ্যেই ছেড়ে দেবো।
তো নাম্বারটা একটু শেয়ার করে দিন আরেকবার।
হ্যাঁ, 7980623329।
এই নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ম্যাড্রাসি পায়রা যেরকম ভালোবাসা দিয়েছেন, গিরিবাজ পায়রাও তো ওরকম ভালো লেগে যাবে দেখলে। তো ঠিক আছে, গিরিবাজ পায়রাগুলো এক এক করে শখ করায়। আর গিরিবাজ পায়রা তো সেই একই সময় দিয়ে পোষা হচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ পায় অনেক ছোটোবেলা থেকেই।
ও মানে যেরকম প্রথম আগের ভিডিওতে শুনেছি দুটো পায়রাই সামঞ্জস্যভাবে পোষা হয়েছিল।
হ্যাঁ, ম্যাড্রাস তো পরে এসছে, ছোটোবেলা থেকে দেশি পায়রা দিয়েই হাতে খড়ি আছে।
ও তো এই বাড়ির লফটে মোটামুটি কত পিস পায়রা আছে মোটামুটি তাও?
হ্যাঁ, 60-এর ওপরে আছে, 60।
60-এর উপরে। তার মধ্যে কি গিরিবাজ পায়রা সবার মানে বয়সের দিক দিয়ে সবচেয়ে পুরনো না ম্যাড্রাসি?
না, গিরিবাজগুলোই পুরোনো।
গিরিবাজগুলোই পুরনো। চলুন শুরু করে দেখাই গিরিবাজগুলো, আসুন। এটা কী ধরনের? প্রথমে দাদার কাছে কালদমা দেখা যাচ্ছে, এটা কী ধরনের কালদম আছে দাদা একটু বলুন?
এটা সাহারানপুরি কালদম।
সাহারানপুরি কালদম। সাহারানপুরি অন্য অন্য ব্রিডের নাম শুনলে কালদমার কিন্তু নাম শোনা হয়নি, সেরকম কালদমা কিন্তু দাদার কাছে আছে।
হুম,
দেখুন কত সুন্দর লং পায়রা, দেখুন গাল মানে গলার এই চাপটা দেখুন কতটা লং
সাহারানপুরি যেমন হয় আর কি।
একদম। দেখুন মাথার হেডসপ দেখুন, এটা ফিমেল নাকি দাদা?
এটা
এই দেখুন ফিমেলের দেখুন। আর সয়ডোসিয়া এটা তো সেলের জন্য না কি এটা মাস্টার পেয়ার, সেলের জন্য একদমই না।
এগুলো মাস্টার পেয়ার হিসাবে রাখা আছে। এদের বাচ্চা কাচ্চা করলে পরে কারো যদি লাগে যোগাযোগ করে।
দেখুন সাহারানপুরি কালদম দেখাচ্ছিলাম, কালদমের মধ্যে সাহারানপুরি কালদম রঞ্জিতদার বাড়ি থেকে দেখুন। আর এগুলো এখনও সবে ধারি হয়েছে দাদা, এখনও তো অনেক লং হওয়া বাকি আছে।
হুম হুম
ওকে, তো চলুন এদের স্ট্যান্ডিংটা দেখায় আসুন। এটা কি নতুন কালেকশন না পুরনো?
হ্যাঁ, নতুন কালেকশন,
নতুন কালেকশন করেছেন তাই তো? এই দেখুন কালদম পায়রা দেখতে পাচ্ছেন আপনারা, চিনি কালদম তো নাকি দাদা?
চিনি কালার,
আর এই কিন্তু এখনো খাড়ান টাড়ান কিচ্ছু দিইনি, দেখুন খাড়ান, দেখুন পায়রাটা
এক আধ করে সাইজ আছে। হ্যাঁ
এক হাত করে সাইজ আছে। আর এগুলো পাঠ্যা অবস্থায় আছে নাকি দাদা?
না, এগুলো ধাড়ি ধাড়ি কিনে।
ধারে না এখন মল্টিং আছে তো নাকি?
হ্যাঁ, মল্ডিংয়েই আছে, সিঙ্গেল করা আছে এখন, এই জোড়া হিসেবে দেখানো হচ্ছে।
দেখুন
এটা জোড়াই আছে, কিন্তু এখন জোড়া কাটা আছে, মানে মল্ডিংটা কমপ্লিট হলে গিয়ে আবার জোড়া বসাবো।
দেখুন পায়রাগুলো কত খাড়ান দিচ্ছে দেখুন, খাঁচার মধ্যে দিয়ে দেখাচ্ছে। পরবর্তীতে আর একটা কালদমা জোড়া দেখাচ্ছে, এটা কি কালদম আছে দাদা?
এটা বেনারসি চিনি কালদম।
বেনারসি চিনি কালদম তাই তো? ওয়াও, বেনারসি চিনি কালদম দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখুন, আর কতটা অ্যাগ্রেসিভ দেখুন পায়রাটা, দেখুন কত ছটপট করছে দেখুন, আপনার অন ক্যামেরা দেখতে পাচ্ছেন, মানে হাতে থাকছেন। এই দেখুন মাথার হেডশেপ দেখুন কত সুন্দর লাগছে পায়রাটা। আর এইসব পায়রা তো একদমই ধরা হয় না, এত সুন্দর ভাবে রাখা হয়েছে দেখুন পায়রাটা, আর দেখেই বোঝা যাচ্ছে পায়রাগুলো কিন্তু একদমই ধরা হয় না।
হুম,
বেনারসি চিনি কালদম আছে দেখুন, এই দেখুন এগুলো বেনারসি চিনি কালদম আছে, কত সুন্দর লাগছে দেখুন। আর এখনো মল্টিং অবস্থায় আছে। এগুলো তো সেলের জন্য না নাকি দাদা?
না, এগুলো সেলের জন্য।
ঠিক আছে চলুন এদের স্ট্যান্ডিং দেখা যাচ্ছে। এটা দেখাচ্ছিলাম বেনারসি চিনি কালদম, কত সুন্দর লাগছে দেখুন পিয়ারটা দেখুন, কালদম পিয়ার। রঞ্জিতদার বাড়িতে ম্যান্টাসি যেরকম টপ কোয়ালিটি ছিল, গিরিবাজ পায়রাও দেখুন পুরো একদম টপ কোয়ালিটির গিরিবাজ পায়রা। অনেকে গিরিবাজ পায়রা চান, দেখুন গিরিবাজ পায়রা দেখুন, তাও বেনারসি চিনি কালদম। তা কতদিন ধরে আছে এই পেয়ারটা মোটামুটি আপনার কাছে?
এই পেয়ারটা এক বছর।
এক বছর ধরে তাই তো? বেবি টেবি করা হয়েছে দাদা মোটামুটি?
এক পেয়ার বেবি করেছিলাম আমি, পাশে একটা ভাই নিয়ে গেছে।
ও দেখুন অন ক্যামেরা বিডিং করছে, দেখুন অন ক্যামেরা বিডিং করছে, দেখুন কত সুন্দর চিনি কালদম দেখাচ্ছিলাম আপনাদের। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এরকম আরও পেয়ার আছে, পরবর্তী পেয়ারে যাই আসুন। পুরনো কালদম বলতে এটাই নাকি?
হ্যাঁ, এটা অনেক পুরনো।
দেখুন পুরনো কালদম বলতে এটা অনেক পুরনো, ফিমেলটা টাল হয়ে গেছে,
হুম, ডিম বাচ্চা করে, কোনো প্রবলেম, দারুণ কোয়ালিটি পায়।
ডিম বাচ্চা করে। দেখ এটা মাদি ছিল, নটটা দেখায়।
নরগুলো আইসগুলো দেখুন, অনেকটা মানে ফাস্ট করতে হচ্ছে ভিডিও।
হুম, এই সারাদিন ওড়ে পায়রা, এই পায়রা সারাদিন ওড়ে।
দেখুন দাদা, এরকম পায়রা তো দেখাচ্ছি, মানুষজন পাবে কি করে?
এই বাচ্চা কাচ্চা আছে দু একটা, যদি কারো লাগে একটু কস্ট পড়বে বাচ্চা পায়রা।
মানে একটু কস্টলি পড়লেও পেতে পারবে তো, একদম অরিজিনাল জিনিস।
হ্যাঁ একদম। হুম,
মানুষ এখন সেটাই চায় যে অরিজিনাল হোক, কিন্তু মানে কস্টলি হোক কিন্তু অরিজিনাল হোক। দেখুন এই যে মেল ছাড়ছে আর ফিমেলটা দেখুন, কাল তোমার টাল আছে দেখুন মাদিটা। সরি টু সে আবারও বলছি, এই পেয়ার কিন্তু সেল নেই। আপনারা দেখতে পাচ্ছেন কালদম পেয়ার, 3 নম্বর কালদম পেয়ার, যেটা দাদার বাড়ি সবচেয়ে পুরনো পেয়ার কালদমের মধ্যে দিয়ে। দেখুন কালদম পেয়ার দেখাচ্ছিলাম, দাদার বাড়ির সবচেয়ে পুরনো পেয়ার। তা কালদম পেয়ার মোটামুটি যে পেয়ারগুলো দেখাচ্ছি মোটামুটি তো এই সবই এরকম রেসপন্স নাকি ওড়ানোর দিক দিয়ে?
একদম, এগুলো সারাদিন ওরা পায়। এগুলো ওই চিনি কালদমার বাচ্চা আমি এখনও রেজাল্ট পাইনি, ওড়ানো নেই, নতুন আনা।
ও মানে সাহারানপুরির যেটা
কিন্তু এদের পায়রা, এদের ওই বাচ্চা আছে ওখানে, এ একদম সারাদিন ওড়ে। এই এমনকি এই নটটা পর্যন্ত ওড়ানো, এখন আর ওরা না, হারিয়ে বয়স হয়ে গেছে, বাচ্চাও বেশি করা হয় না, কমই বাচ্চা করা হয়।
দেখুন, ও খুবই সুন্দর। ওকে ঠিক আছে, আপনাদের 5-10 মিনিট প্রতীক্ষার অবসান।
বুড়ো যে জোড়াটা দেখিয়েছিলাম ওদেরই বাচ্চা এটা, এটা 2 দশক বাচ্চা।
হ্যাঁ ওদেরই বাচ্চা সেলের জন্য হবে তো,
হ্যাঁ, কারো যদি লাগে এই একটা পেয়ারই কালদমা আমি দিতে পারব।
সেলের মধ্যে থাকবে। মানে 5-10 মিনিট ধরে ভিডিও দেখার পর এই একটা জোড়া রেখেছি, যেটা সেলের মধ্যে আপনারা পেতে পারবেন। দেখুন কত সুন্দর ধাড়ি পেয়ার তো নাকি দাদা?
হুম হুম হুম, সব 2-3 দশকের পায়রা।
3 দশকের পায়রা। এই দেখুন মাথার হেডশেপগুলো খুবই সুন্দর, সব পায়রা উড়বে নাকি দাদা?
হুম, পুরুষে আছে পায়রা। হ্যাঁ, এটা ওড়ানো আছে। হ্যাঁ, ওড়ানো আছে।
ওড়ানো আছে তাই তো? দেখুন তো কীরকম প্রাইস আপডেট থাকবে এটার?
এটা জোড়াটা 4000 টাকা পড়বে।
4000 টাকা তাই তো? আর এই লেজ কি এখনো কাটা আছে? লেজ কিন্তু উঠবে নাকি দাদা?
হুম, লেজ কাটা আছে, ওই ব্রিডিংয়ে রেখেছিলাম বলে জোড়াটা কেটে, এই লেজটা কেটে দিয়েছিলাম।
ও ঠিক আছে, আরেকবার একটু দেখিয়ে দিন।
লেজ, হ্যাঁ হ্যাঁ, লেজ একদম বাঁধা আছে।
বাঁধা আছে। এই পেয়ারটা আপনাদের জন্য সেল হবে। রঞ্জিত দার কাছে পায়রা দেখুন, কালদম পায়রা ভাইব্রেশন দিচ্ছে, খুবই সুন্দর। ওকে ঠিক আছে দাদা, চলুন এর স্ট্যান্ডিংটা দেখিয়ে দিয়ে আসুন। দেখুন এই পেয়ারটা সেলের জন্য ছিল, কত সুন্দর পায়রা দেখুন, পায়রা ভাইব্রেশন আছে রেডি, পুরো একদম দেখুন পায়রা পুরো অ্যাগ্রেসিভ পায়রা, পুরো রেডি পায়রা আপনার জন্য সেলে রাখা হচ্ছে। দাদা দাম কত বললেন দাদা?
4000 টাকা।
4000 টাকা তাই তো? 4000 টাকার মধ্যে এরকম কালদম পেয়ে যান বাড়ি থেকে, একদম খুবই সুন্দর কালদম। যে সকল দ্বারা নিতে চাচ্ছেন অবশ্যই পায়রা কালেকশন করে নিয়ে যান, খুবই সুন্দর পায়রা। ঠিক আছে দাদা, পরবর্তী পেয়ারের দিকে যাই আসে বলেন।
এটা কালদমা পেয়ারি, কালপোড়া কালদমা।
কালদম কালপোড়া বলা যেতে পারে নাকি দাদা? কালপোড়া কালদম, যেটা সেল হবে না, রাখা হবে নাকি দাদা?
হ্যাঁ, এটা পুরুষে আছে, সব মোল্টিং করছে।
দেখুন এটা মেল আছে আর এটা আপনার ফিমেল। কত সুন্দর পায়রাটা লাগিয়ে দেন, বুক দুটো এক করে দিন দাদা।
ওকে, দাদার কাছে কালদম ছেড়েও এরকম একটা মানে ইউনিক কালারের শাকডুম পায়রা দেখাচ্ছে, শাকডুম দেখাচ্ছে কিন্তু, এই দেখুন শাকডুম পায়রা দেখাচ্ছে, যার মেল এটা, আর এটা মেল দেখাচ্ছে তো নাকি দাদা?
ঠিক আছে। হুম হুম
আর এটা I think female আছে। সয়টা সেটা সেলের জন্য নেই। মোটামুটি পায়রাটা দেখতে পাচ্ছেন। স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আসুন। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, কত সুন্দর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শাকডুম ছিল। তার কাছে লাস্ট ওয়ান একটা পায়রা দেখাচ্ছে, লাস্ট ওয়ান একটা সেলের জন্য রাখা হবে নাকি দাদা?
হুম হুম।
লাল শিরা পেয়ার, বাহ। অনেক কতদিন আছে দাদা এই পেয়ারটা আপনার কাছে?
এটা বছর খানেক আছে।
বছর খানেক। ডিম বাচ্চা তো একদমই ওকে, সব বলা একদম মানে ওকে।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে, বাচ্চা একবার করেছিলাম এক জোড়া।
দেখুন পায়রাটা দেখুন, ওয়াও, এটা মেল তো, আর এটা ফিমেল, লাল শিরা পেয়ার।
হুম।
ম্যাড্রাসের মধ্যে লাস্টে ফুল শিরা পেয়ার দেখিয়েছিলাম, যেটা অনেকটাই কম দামের মধ্যে ছিল।
হ্যাঁ,
তো এখানে লাল শিরা দেখাচ্ছি গিরিবাজের মধ্যে, কেমন দাম থাকবে লাস্টে?
এটা মাত্র 1600 টাকা।
এটাও 1600 টাকা, মানে ওখানে ফুল শিরা পেয়ার যেরকম দাম, এটা সেম সেম দাম।
হ্যাঁ, এটাও তাই। হুম।
দেখুন 1600 টাকার মধ্যে এরকম পেয়ার বাড়ি দিয়ে, তাই তো দাদা?
হ্যাঁ, 1600 টাকা।
আরেকবার একটু বলুন কত দাম আছে দাদা?
1600 টাকা।
1600 টাকা পেয়ার। এই পেয়ারটা দেখাচ্ছিলাম, চলুন স্ট্যান্ডিং দেখাই।
আছে।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি কতটা অ্যাগ্রেসিভ। প্রথমে ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাচ্ছেন লাল শিরা পেয়ার। লাল শিরা পেয়ার অনেকেই চেয়ে থাকেন, সেক্ষেত্রে 1600 টাকার মধ্যে এরকম পেয়ার যদি কালেকশান করতে হয় অবশ্যই কন্ট্যাক্ট করে তার সাথে কালেকশান করতে পারেন। মোটামুটি গিরিবাজ পায়রার ভিডিও এখানে এন্ড করছি। আগে ম্যাড্রাস করা হয়েছে, তো দাদা তো আগের সপ্তাহে ফোন করার কথা ছিল, বাট আমার মানে পরীক্ষা ছিল, সেক্ষেত্রে আসতে পারিনি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে অনেকটা তাড়াতাড়ির মধ্যে দিয়ে ভিডিওটা কমপ্লিট করলাম। তো এই তো ক্যামেরা, আর অনেকটা ক্যামেরাবন্দি করা হলো।
আজ সকাল সকাল, হ্যাঁ চলে এসেছে।
মোটামুটি আপনি তো ইউটিউব মানে প্রথমবার ভিডিও করলেন, তো এই ভিডিও করে অনেকটা ভুলভ্রান্তি হওয়ার পরেও কমপ্লিট করতে পারলাম।
হ্যাঁ, প্রথমবার, ফার্স্ট।
তো কেমন লাগছে একটু বলেন।
খুব ভালো লাগছে।
তো যাক, আপনার যে সকল পায়রা দেখালাম অনেকটা কম দামে, কিছু পায়রার দাম বেশি আছে, সেগুলো পায়রা সুন্দর বা পায়রার যেখান থেকে যারা কালেকশান করেছে সেখান থেকে অনেকটা কস্টলি নিয়েছিল।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি অনেক দামে। হ্যাঁ
সেক্ষেত্রে এরকম পায়রা আমি নিজে বলছি ভালো পায়রা আছে, অবশ্যই কালেকশান করুন। দাদা সবাই কবুতর পায়রা নিয়ে এভাবে আগিয়ে বাড়িয়ে যান। এই ভিডিও বলে এন্ড করছি। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে আর নতুন ভিডিওতে এরকম নতুন নতুন দাদাদের সাথে।
হ্যাঁ, রাজের চ্যানেলে সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ভিডিও আসে, আমিও নিয়মিত দেখি।
শেষ টাইমে কিছু বলবেন? <laughs> যাক, ওকে, আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য।
হুম।
তো সেক্ষেত্রে এরকম চ্যানেলের পাশে থাকতে হবে, দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, অবশ্যই পায়রা কালেকশন করতে হবে। সুন্দর সুন্দর পায়রা কম দামে কিন্তু ছিল। তো ঠিক আছে, আপনারাও সুস্থ থাকবেন, আপনারাও ভালো থাকবেন, দাদাও ভালো থাকবেন, এই বলে ভিডিও এন্ড করছি।
Thank you.
Tata.